হ্যালো বন্ধুরা, কেমন আছে? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি, সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। আজকে ব্রেকফাস্ট আছে গরম গরম লুচি। আর এই বৃষ্টির দিনে একটু গরম মানে ব্রেকফাস্ট একটু অন্যরকম হলে বেশ ভালো হতো, তবে সবসময় না, মাঝে মাঝে। আজকে ব্রেকফাস্টে আছে দেখো গরম গরম লুচি আর হচ্ছে চানা মশলা। বাজার এসে গেছে, বাজার থেকে আজকে রুই মাছ এনেছে। তো এক একদিন এক এক রকম মাছ নিয়ে আসে। তো রুই মাছের এই যে মাথাটা দেখতে পাচ্ছ, এই মাথাটা দিয়ে আজকে এই যে পুঁই শাক রান্না করবো। সমস্ত কিছু আয়োজন করা হয়ে গেছে। পুঁই শাক কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, আলু কুমড়ো সব কিছুই নিয়ে নিয়েছি। আলু কুমড়ো কেটে নিয়েছি, মাছটা ভেজে নিচ্ছি। এরপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু পাঁচফোড়ন দিয়েছি আমি। কাঁচা লঙ্কাটা একটু বেশি করে দিয়ে ঝাল ঝাল হলে বেশ ভালো হয়। আলু, পটল, কুমড়ো এগুলো সব সবজিগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম সবজিগুলো। এবার নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। আর এই যে পুঁই শাকটা ভালো করে কিন্তু কেটে ধুয়ে নিয়েছি, দু তিনবার করে ধুয়ে নিয়েছি পুঁই শাকটা। আচ্ছা, সমস্ত সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করে নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। যা জল বেরোবে এতে সিদ্ধ হয়ে যাবে। তো একটু লো ফ্লেমে, মিডিয়াম টু লো ফ্লেমে রান্নাটা করব। তো এখন এই যে বাজারে ছোটো ছোটো কচি কচি পুঁইশাক, তবে এটা আমাদের কিন্তু বাড়িতে যে পুঁইশাক গাছ হচ্ছে সেটাই, বাজার থেকে কেনা না। এই যে দেখো রান্নাটা কিন্তু মোটামুটি হয়েই গেছে। ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করেছি। এরকম পুঁইশাকের তরকারি দিয়ে ভাত খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তার সাথে যদি টক ডাল হয়, মাছের মাথা দিয়ে বলো, মাছের তেল বা চিংড়ি মাছ দিয়ে বেশ ভালোই লাগে পুঁইশাকের তরকারি। আর আছে পাবদা, সর্ষে পাবদা করবো, পাবদা মাছ। তার জন্য এই যে সর্ষে দিয়ে দিয়েছি, সর্ষে বাটা, সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা বাটা দিয়ে এই যে মাছ দিয়ে দিচ্ছে। আজকে দিচ্ছি তোমাদেরকে আমাদের এই যে আশফল গাছের আশফলগুলো দেখো বেশ বড় হয়ে গেছে, বৃষ্টি পড়ছে তো বেশ বড়। তবে এখানে মানে এত বাদুড়ের উৎপাত না কি বলবো, সন্ধে হলে সব বাদুড়রা এসে এই ফলগুলো মানে একদম পুরো শেষ করে দিচ্ছে খেয়ে খেয়ে। তো যেটুকুনি পাওয়া যায় এই আর কি, হাতের নাগালে আছে এগুলো, বেশি উঁচুতে না, কিছুটা পেরে নিয়ে এসেছি। দেখো এগুলো পেকে না ফেটে যায়, এতটা বড় সাইজ হয়। তো আশফল কে কে খেতে ভালোবাসে আর কাদের বাড়িতে গাছ আছে অবশ্যই জানাবে। তো আমাদের এদিকে একটা গাছ আর বাগানের দিকে একটা গাছ, বাগানের দিকে গাছের ফলগুলো কিচ্ছু নেই, কারণ বাদুড়ে খেয়ে নিয়ে নিয়েছি। lunch টা সাজিয়ে নিচ্ছি দেখো, টক ডাল করেছি আর ঝুড়ি ঝুড়ি আলু ভাজা আছে, আর এদিকে পুঁইশাকের তরকারি, মাছ তো আছেই। lunch করে একটু ভিডিও করা ছিল, ভিডিও করে নিচ্ছি।
শোনো শোনো, তোমার জন্য ভালো একটা অফার নিয়ে এসেছি আমি। একটা কোশ্চেন করবো আমি, ঠিক ঠিক বলতে পারলে 1000 টাকা পাবে, আর যদি না পারো 2000 টাকা তোমাকে দিতে হবে।
তুমি যা কোশ্চেন করবে আমি তো সেকেন্ডে উত্তর দিয়ে দেবো। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো বাবা, উফ তোমার কোশ্চেন তো আমি, বলো বলো বলো, বেশি দেরি করো না, বলো বলো।
তাহলে না শুরু করো। এখানে দেখো, এই ছোট এ আর বড় এর মধ্যে কত বছরের ডিফারেন্স বলো দেখি।
এই এটা কি ধরনের কোশ্চেন গো? এরকম কোশ্চেন আমি বাপের জন্মে শুনিনি বাবা, এই ধরনের আবার কোশ্চেন হয় নাকি? তো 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 তোমার কোশ্চেন করার কোনো ই নেই। কি কোশ্চেন করেছো? কোশ্চেনের মতন কোশ্চেন করো, এটা আবার কোনো কোশ্চেন হলো নাকি? আমি জীবনে এরকম কোশ্চেন শুনিনি।
এবার দেখো দ্বিতীয়, এই ছাঁকনি দিয়ে দেখছি আমি কোন ফটো দিয়ে তোমাকে দেখছি বলো তো দেখি।
এগুলো আবার কোশ্চেন হয় নাকি? এরকম ধরনের কোশ্চেন কোথা থেকে শিখেছো?
দাও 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 দাও, 2000 দাও দাও দাও, মেরে দিয়েছি আজকে দান। দাও 2000 টাকা,
আমার টাকাটাই গেল।
দাও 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 দাও
এখানে 1500 আছে, 500 টাকা অনলাইন করবো।
দাও, ছাড়ো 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 ছাড়ো, সুযোগ পেয়েছি।
আজকে রাতে ডিনারে আছে আম তো আছে, আর আছে ডিম আলু কষা আর রুটি। কেমন হয়েছে ডিম আলু কষাটা? কেমন হয়েছে রে?
জবরদস্ত করেছো।
খুব ভালো।